আমরা আরো একবার নজর রাখবো ট্যাংরাতে। আপনারা জানেন সেখানে রীতিমতো বহুতল হেলে পড়েছে। মেয়র ফিরহাদ হাকিম তিনি সেখানে পৌঁছেছেন, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তিনি কথা বলছেন।
এই এই ঘরে বাসিন্দাদের সাথে কথা হলো, বাদবাকি যারা রয়েছেন তারা বাড়িগুলো নিয়ে কাউকে না কাউকে ভাড়া দিয়ে কেউ গোডাউন করে দিয়ে গেছে। ছয় থেকে সাতজন যারা এখানে থাকেন, যাদের কোথাও যাবার জায়গা নেই, কিন্তু বাড়িটা আপাতত দৃষ্টিতে আমরা দেখছি যে খুব ডেঞ্জার, তাই তাদের বললাম যে পুলিশও থাকবে, লক অ্যান্ড কি করে চলে যান। ওরা কালকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার লাগাচ্ছে। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যদি দেখে না যে স্ট্রাকচারালি ফিট আছে তাহলে আবার চলে আসবে, আর যদি দেখা যায় না স্ট্রাকচারালি not sound, মানে স্ট্রাকচারালি বিপদ আছে, তাহলে এই বাড়িটাকে আমরা ভেঙে দেবো। আমরা মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে যাব একটা, যে এইটায় যাদের কোথাও যাবার নেই, যেহেতু এটা বস্তি এলাকা, উত্তরণ এলাকা, তাই এই জায়গায় যদি একটা ওদের জন্য, যারা কেউ নেই তাদের জন্য যদি একটা অল্টারনেটিভ থাকার জন্য যেরকম আমরা করে দিই বাড়ি, সেরকম বাড়ি করে যারা,
আপনারা শুনছিলেন মেয়র ফিরহাদ হাকিম তিনি সেখানে গিয়েছেন, তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং আমরা আবারও শুনবো।
কিন্তু যারা ইনভেস্টমেন্ট করেছেন তাদের জন্য নয়। এই এই আমাদের যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বাংলার বাড়ি প্রকল্প করেছে, সেটা হচ্ছে যে গরিব মানুষ যাদের অন্য কোথাও থাকার জায়গা নেই, মাথায় ছাদ নেই, তাদের জন্য। তো যারা ইনভেস্টমেন্ট করেছেন তাদের জন্য নয়, যারা এখানে রয়েছেন আর কোথাও যাবার জায়গা নেই তাদের জন্য একটা অল্টারনেটিভ করে দেবো। সেটা তিন দিন লাগবে, তার কারণ স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেটটা আগে আমাদের পেতে হবে। তাতে যদি লেখা যায় যে it is a dangerous building, তাহলে আমাদের ভাঙা ছাড়া উপায় নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।